আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি গাজীপুরের শফিপুরে কিউ কেক নামক পেস্ট্রি এবং কেক শপে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিউ কেক শপটা মূলত শাহজালাল ইসলামী ব্যাংক এবং ইউসিবি ব্যাংক এবং লট্টো শোরুমের ঠিক পাশেই অবস্থিত। তো আমরা আর কি চলুন ভিতর দিকে চলে যাচ্ছি এবং উদ্বোধন উপলক্ষে কিন্তু 10% ছাড় আছে কিউ কেকের সকল পণ্য এবং শুধুমাত্র এটা 10 দিন জন্য প্রযোজ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিস্কুট আইটেম কিন্তু এখানে সাজানো আছে এবং সবগুলো আইটেমই কিন্তু ভালো এবং দেখতেও বেশ ভালো ছিল এবং আমরা কিছুটা টেস্ট করে দেখছি, টেস্ট করে এবং খাবারগুলো বেশ মান ভালো ছিল। এখানে আপনারা বিভিন্ন ধরনের রেগুলার কেক, তারপরে বিভিন্ন ধরনের অন্যান্য কেকও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সাথে কিন্তু আপনারা এখানে এদের কিন্তু লাইভ কিচেন আছে, তো সেখানে barbecue, pasta, pizza, cheese, meat box এরকম আরও অনেক আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যেগুলো সাজানো আছে আপনারা দেখতেই পারছেন এবং প্রাইস সহই কিন্তু দেওয়া আছে। এসব আইটেম তো আপনারা খেতে পাচ্ছেনই, সাথে আপনারা যেগুলো অর্ডার করে খেতে চান সেগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের forest cake, chocolate, coffee, caramel chocolate, vanilla, blueberry, strawberry এরকম বিভিন্ন ধরনের আপনার পেস্ট্রি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো এটা কিন্তু খুব রিসেন্টলি উদ্বোধন করা হয়েছে। তো আপনারা যারা গাজীপুর শফিপুর এবং আর আশেপাশে আছেন তারা অবশ্যই এই জায়গাটা একবার হলেও ভিজিট করে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কিন্তু বার্গার, তারপর chicken roll, chicken fried chicken এরকম বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আছে, ভেজিটেবল রোল আছে। প্রাইসগুলো কিন্তু মোটামুটি রেঞ্জের মধ্যে রাখা হয়েছে। তো আপনারা যারা এদিকে থাকেন তারা কিন্তু আমি বলবো একবার হলেও ঘুরে যাবেন। তো এখানে কিন্তু যে লাইভ কিচেনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা অন্যান্য আইটেমও পেয়ে যাবেন এবং ভিতরে বসার জন্য কিন্তু একটা সুন্দর স্পেস আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা কিন্তু দেখতেও বেশ সুন্দর এবং যে ওয়াশিং বেসিন আছে, তো অন্যান্য জায়গায় কিন্তু আমি সাধারণত ওয়াশিং বেসিনটা অনেক জায়গায় দেখতে পাই না এবং গাজীপুরের ভিতরে এরকম একটা সুন্দর পেস্ট্রি শপ যে করা হয়েছে, তো আমার কিন্তু খুবই ভালো লাগছে এবং সবগুলো আইটেম কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রাখা হয়েছে। তো আপনারা যারা আসতে চান গাজীপুরের শফিপুর এবং আর আশেপাশে আছেন অবশ্যই কিন্তু একবার হলেও কিউ কেকের যে পেস্ট্রি শপটা সেটা কিন্তু একবার হলেও উপভোগ করে যাবেন এবং এখান থেকে বিভিন্ন আইটেম নেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।